এই তো আজকে ছাদে চলে এসেছি। গাছের থেকে পুঁইশাকগুলো কাটবো, অনেক বড় বড় হয়ে গিয়েছে, এগুলো কেটে আজকে রান্না করব। এই যে এই পাশে হয়েছে অনেকগুলা। এই তো সিম গাছটা বড় হচ্ছে, আর এই তো এগুলো মিষ্টি কুমড়া গাছ, ধনেপাতা গাছটা ওই যে সুন্দর ইয়ে হয়েছে।
ও কলমি শাকটা কত সুন্দর।
এই যে কলমি শাকটাও, কলমি শাকের গোড়াও লাগাইলেও সুন্দর হয়। এই তো এগুলো এখন কাটবো। ধরো তুমি চালাও এগুলো কোন থেকে কাটতাম?
হুম
বিসমিল্লাহ। এই তো,
হুম।
এই তো কলমি শাক দুটা কত সুন্দর হয়েছে। কলমি শাকের গোড়া লাগাইলো। ধরো এইগুলো পাতা 3 মিনিট পরে দূরে রাখো, দূরে দিয়ে তুমি এটি পাতা দিলি বড় বড় হয়েছে। পরশু তো একটা ঝুড়ি আনতে ভুলে গেছিলাম, তোমার হাতে তুলো। এই তো অনেকগুলো হয়েছে, এগুলো মাছ দিয়ে রান্না করব। এখন এগুলোকে কেটে নেবো। আর দেখেন কত সুন্দর তরতাজা, একদম ফ্রেশ, কোনো কেমিক্যাল নাই, কোনো সার নাই।
ধরতেই ভালো লাগে।
অনেক সুন্দর। আচ্ছা এখন কেটে কুটে নেব, তারপর রান্না করব।